তুমি কি কখনো এমন প্রশ্নের মুখে পড়েছ যেখানে প্রশ্নটাই এমনভাবে বানানো যে উত্তর যাই দাও, তুমি আগেই ফাঁদে পড়ে গেছো? এটাই Loaded Question. এখানে প্রশ্নের ভেতরেই একটা অনুমান ঢুকিয়ে দেওয়া হয়, যেন তুমি সেটা অস্বীকার করার সুযোগই না পাও। প্রশ্ন শুনেই তোমার মস্তিষ্ক প্রতিরক্ষামূলক মোডে চলে যায়, আর সেখানেই কন্ট্রোল শুরু হয়। Loaded Question সাধারণত এমনভাবে কাজ করে, প্রশ্নটা নিরপেক্ষ নয়, বরং আগেই তোমার উপর দোষ, সন্দেহ বা চাপ বসিয়ে দেয়। তুমি উত্তর দিতে গেলেই মনে হবে, আমি কি কিছু ভুল করেছি? এই সন্দেহটাই শক্তি। মানুষ যখন নিজেকে ব্যাখ্যা করতে ব্যস্ত হয়, তখন সে আর প্রশ্নকারীর উদ্দেশ্য নিয়ে ভাবে না। এরপর আসে Half Truths Farming Control. এখানে পুরো মিথ্যা বলা হয় না, বরং অর্ধেক সত্য বলা হয়, যেটা শুনতে বিশ্বাসযোগ্য, কিন্তু প্রেক্ষাপটটা ইচ্ছাকৃতভাবে লুকানো থাকে। এই অর্ধেক সত্য বারবার রিপিট করা হয়, যতক্ষণ না সেটা পুরো সত্যের মতো মনে হয়। হাফ ট্রুথসের সবচেয়ে বিপজ্জনক দিক হলো, এটা প্রমাণ করা কঠিন, কারণ বলা কথার একটা অংশ সত্য। তাই মানুষের ব্রেন ভাবে, যদি অর্ধেক ঠিক হয়, তাহলে বাকি অর্ধেকও ঠিক হতে পারে। এই ভাবনাটাই কন্ট্রোলের দরজা খুলে দেয়। এই দুইটা কৌশল একসাথে ব্যবহার হলে প্রভাব আরও গভীর হয়। আগে Loaded Question দিয়ে মানসিক চাপ তৈরি করা হয়, তারপর হাফ ট্রুথস দিয়ে সেই চাপের ভেতর নিজের গল্প ঢুকিয়ে দেওয়া হয়। ধীরে ধীরে মানুষ নিজের মতামতের ওপর সন্দেহ করতে শুরু করে আর অন্যের ফ্রেমকেই বাস্তব বলে ধরে নেয়। এই কারণেই ডার্ক সাইকোলজিতে বলা হয়, সবচেয়ে শক্তিশালী ম্যানিপুলেশন আসে শব্দ থেকে, চিৎকার থেকে নয়। প্রশ্ন আর অর্ধেক সত্য, এই দুইটাই নীরবে মানুষের সিদ্ধান্ত হাইজ্যাক করে। শেষ কথা একটাই, সব প্রশ্ন নিরীহ নয় আর সব সত্য সম্পূর্ণ নয়। যে প্রশ্ন তোমাকে ডিফেন্সে ঠেলে দেয় আর যে তথ্য পুরো ছবি দেখায় না, সেখানেই লুকিয়ে থাকে কন্ট্রোল। বুঝতে পারলেই খেলাটা উল্টে যায়।